কি অবস্থা ভাই, কেমন আছেন সবাই? আজকে আমরা আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে আসলাম, যেটা বাস্তব ধর্মে বাস্তব ক্ষেত্রে খুব কাজে লাগে, ঠিক আছে? সেটা হচ্ছে স্বর্ণের খাত, যে স্বর্ণের খাত কিভাবে নির্ণয় করতে হবে, ঠিক আছে? সেই স্বর্ণের ভেজাল নির্ণয়ের একটা অঙ্ক নিয়ে আসলাম, ঠিক আছে? তাহলে সেরকম কি একটা অঙ্ক আমরা একটু দেখি। তাহলে এটা হচ্ছে পঞ্চম অধ্যায়ের আমাদের হচ্ছে স্পেশাল একটা ম্যাথ, ঠিক আছে? ফিজিক্সের chapter 5। বলছে 2 কেজি ভরে একটা খাদ মিশ্রিত স্বর্ণের মুকুট তৈরি করা হলো। আগেকার রাজা ছিল না, রাজাদের জন্য মুকুট তৈরি করা হইতো, ওইরকম একটা মুকুট তৈরি করা হলো। সেই মুকুটের ভর হচ্ছে কয় কেজি? 2 কেজি, যারা খাদ মিশ্রিত আছে। আমরা আমাদের বাসায় যে আমাদের হচ্ছে কি বলে, আমাদের হচ্ছে মা বা বোন বা আমাদের আমার ওয়াইফও স্বর্ণ পরে, ঠিক আছে? এই স্বর্ণের মধ্যে অনেক সময় ভেজাল বা খাদ থাকে। আমরা বলি 24 ক্যারেট, 22 ক্যারেট বা হচ্ছে 21 ক্যারেট, সেরকম যে খাদ কি পরিমাণ মিশ্রিত আছে। যার বলে দিছে যে ওই মুকুটের ঘনত্ব হচ্ছে 16,000 কেজি পার মিটার কিউব, খাদ এবং স্বর্ণের ঘনত্ব হচ্ছে আমাদের 12 গ্রাম পার সেন্টিমিটার কিউব এবং হচ্ছে 19.6 গ্রাম পার সিসি হলে খাদ এবং স্বর্ণের পরিমাণ কত? যে এই যে একটা মুকুট তৈরি করা হয়েছে, এই মুকুটের মধ্যে খাদ কতটুকু আর হচ্ছে আমাদের কি কতটুকু স্বর্ণ আছে। যদি আমরা খাদ বেশি পরিমাণ হয়, যে বানাইছে আগেকার রাজারা ছিল এরকম যে ভেজাল মিশ্রিত করছে, ওরা শাস্তি দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে, এরকম এরকম একটা মুকুট নিয়ে আমরা তাহলে অঙ্ক করি। অঙ্কের ক্ষেত্রে আমাদের কি দেওয়া আছে দেখি তো। দেওয়া আছে আমাদের মুকুটের ভর, সেটা কয় কেজি? 2 কেজি। দেওয়া আছে মুকুটের ঘনত্ব, এটা হচ্ছে মুকুটের ঘনত্ব রো, সেটা হচ্ছে আমাদের কত? 16,000 কেজি পার মিটার কিউব। তারপরে দেওয়া আছে কি আমাদের খাদের ঘনত্ব, খাদের ঘনত্বকে আমরা রো ওয়ান দিয়ে দিলাম, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের কত দেওয়া আছে? আমাদের হচ্ছে 12 গ্রাম পার সেন্টিমিটার কিউব। কখনো যদি গ্রাম পার সেন্টিমিটার কিউব অথবা গ্রাম পার সিসি দেওয়া থাকে, সেটাকে আমরা 1000 দিয়ে গুণ করে নেব, তাহলে আমাদের সেটা কি হয়ে যাবে? কেজি পার মিটার কিউব হয়ে যাবে, কেজি পার মিটার কিউব। আবার বলতেছি, কখনো গ্রাম পার সেন্টিমিটার কিউব অথবা আমাদের কি যে গ্রাম পার সিসি দেওয়া আছে, তার 1000 দিয়ে গুণ করে নিলেই আমাদের কি হয়ে যাবে? আমাদের হচ্ছে সেটা কেজি পার মিটার কিউব আসবে। এবার স্বর্ণের যে ঘনত্ব দেওয়া আছে সেটা 19.6 গ্রাম পার সিসি দেওয়া আছে, কি দেওয়া আছে? সিসি। তাহলে 1000 দিয়ে গুণ করলেই আমাদের কি হয়ে যাবে? সেটা হচ্ছে কেজি পার মিটার কিউব হয়ে যাবে, কেজি পার মিটার কিউব। তাহলে এই পর্যন্ত ইনশাল্লাহ হয়ে গেছে। আমরা এইখান থেকে একটা ট্রিক শিখে দিই যে কখনো যদি বস্তুর ঘনত্ব দেওয়া থাকে এবং ভর দেওয়া থাকে, কখনো বস্তুর ঘনত্ব এবং ভর দেওয়া থাকলে যদি একাধিক বস্তু মিশ্রিত করা হয় তবে তাদের আয়তন হবে সমান। তাহলে সেটা হচ্ছে ভেজালের আয়তন, এটা হচ্ছে আমাদের কি স্বর্ণের আয়তন সমান হচ্ছে মুকুটের আয়তন। আবার বলতেছি, এটা কার আয়তন? এটা হচ্ছে খাদের আয়তন, খাদের আয়তন।
এইটা কার আয়তন বলেন তো? এটা হচ্ছে স্বর্ণের আয়তন, স্বর্ণের আয়তন। আর এটা যদি বলি, এটা হচ্ছে মুকুটের আয়তন, মুকুটের আয়তন। তাহলে আমরা আবার একটু বলতেছি, কখনো যদি বস্তু কি দেওয়া থাকে, ভর এবং ঘনত্ব দেওয়া আছে, তাহলে একাধিক মিশ্রিত করলে, বস্তু মিশ্রিত করলে তাদের প্রত্যেকটার যে আয়তন সেগুলো যোগ করলে আমাদের মোট আয়তন কি হবে, সমান হবে। আবার অনেক সময় আমাদের বস্তুর আয়তন দেওয়া থাকে আর ঘনত্ব দেওয়া থাকে। যদি কখনো বস্তুর আয়তন আর ঘনত্ব দেওয়া থাকে, বস্তুর আয়তন এবং ঘনত্ব দেওয়া থাকে, সেক্ষেত্রে আমাদের কি হবে বলেন তো? সেক্ষেত্রে হচ্ছে আমাদের বস্তুর মোট আলাদা আলাদা একাধিক বস্তু মিশ্রিত করলে আলাদা আলাদা ভর হবে, তার মোট ভরের সমান। এইটা নিয়ে অঙ্ক করতে হবে, এইটুকু দেখতে পাচ্ছেন। এখন আমাদের এখানে দেওয়া আছে কি বস্তুর ভর আর ঘনত্ব, তাহলে আমাদের কাজ করতে হবে কোনটা নিয়ে, উপরটা নিয়ে, বুঝতে পারছি? এবার আমরা এখানে যদি বলি যে এটা তো খাদের আয়তন, ধরি আমরা এই অঙ্কের ক্ষেত্রে ধরে নিলাম, ধরি হচ্ছে খাদের পরিমাণ, খাদ আছে এক্স কেজি, তাহলে ধরে নিলাম আমরা খাদের পরিমাণ কত, এক্স কেজি। ভি সমান আমাদের সূত্র কি বলেন তো? ভি সমান যদি বলি তাহলে ভি এর ক্ষেত্রে যে সূত্রটা হবে এটা খাদের আয়তন, তাহলে ভি এর ক্ষেত্রে যে সূত্র হবে ভি সমান হচ্ছে এম বাই রো, তাহলে এম ওয়ান ভাগ হচ্ছে রো ওয়ান প্লাস হচ্ছে আমাদের কি হবে এম টু ভাগ হচ্ছে আমাদের কি হবে রো টু, ঠিক আছে। এইখানে যদি বলি এম ভাগ হচ্ছে আমাদের রো, এবার এম ওয়ান এর মান আমরা ধরে নিলাম কয় কেজি, এক এক্স কেজি, ভাগ হচ্ছে এটার যে আয়তন সেটা কত 12,000, আবার যোগ এখানে যদি বলি এম টু এর মান তাহলে কত হবে, যদি আমরা খাদের পরিমাণ এক্স কেজি হয় তাহলে আমাদের স্বর্ণের যে পরিমাণটা হবে সেটা কত, দুইয়ের থেকে যদি এক্স পরিমাণ বাদ দিয়ে দিই তাহলে সেটা আমাদের কার পরিমাণ, স্বর্ণের পরিমাণ। কারণ মুকুটের যে ভর আছে সেটা কয় কেজি, 2 কেজি। এই 2 কেজির থেকে যদি আমরা খাদের পরিমাণ বাদ দিই তাহলে আমাদের কার পরিমাণ পাবো, স্বর্ণের পরিমাণ পাবো। এবার এখানে যদি বলি এটা কত 19,600। এবার এখানে যদি বলি এটা হচ্ছে মুকুটের ভর কয় কেজি, 2 কেজি। এখানে যদি বলি এটা আমাদের কত, এটা হচ্ছে আমাদের 16,000। এবার প্রত্যেকটা থেকে দুইটা করে শূন্য বাদ দিয়ে দিতে আমরা, তাহলে কত হয় এক্স বাই হচ্ছে 120, এখানে হবে 2 মাইনাস এক্স বাই হচ্ছে আমাদের কত 196। এখানে যদি বলি 2 বাই হচ্ছে আমাদের কত 160। এবার এটাকে একটু আলাদা করে লিখি, তাহলে আমাদের কত হবে এক্স বাই 120 প্লাস হচ্ছে আমাদের কত 2 বাই 196 বিয়োগ হচ্ছে এক্স বাই 196। এখানে যদি লিখতে চাই তাহলে 2 বাই হচ্ছে 160। এবার একটু খেয়াল করেন, এইগুলা আমরা মানটা একটু মুছে দিই, এই পাশ থেকে আমরা ওই পাশে চলে যাই, একটু খেয়াল করেন, এই পাশ থেকে ওই পাশে। তাহলে এখন যদি আমরা বলি তাহলে এই এক্স এর গুলি এক পাশে রাখি, সংখ্যাগুলি আরেক পাশে নিয়ে যাই। তাহলে এখানে যদি লিখি আমরা এক্স বাই 120 বিয়োগ হচ্ছে এক্স বাই 196, 196 এটা 6। এবার এখানে যদি লিখি আমরা তাহলে কত আমাদের হচ্ছে 2 বাই 160 বিয়োগ হচ্ছে কত 2 বাই 196। এবার এখানে যদি লসাগু করি তাহলে লসাগু কত হবে আমাদের 120 গুণন হচ্ছে আমাদের কত 196, তাহলে 196 এক্স বিয়োগ হচ্ছে কত 120 এক্স। বুঝতে পারছেন কি মানে? অনেক সময় যদি লসাগু আমরা না করতে পারি নিচে দুটা গুণ করে দিব, এইখানেরটা এখানে লিখবো, এইখানেরটা এখানে লিখবো, তাই হয়ে গেল। এবার এখানে যদি বলি আমরা তাহলে এখানে একই অবস্থা 160 গুণন হচ্ছে কত 196, এখানে যদি বলি 2 গুণন হচ্ছে 196 বিয়োগ হচ্ছে কত 2 গুণন হচ্ছে 160। এখানে যদি বলি আমরা তাহলে আমাদের কত থাকবে, এখানে থাকবে হচ্ছে 76 এক্স ভাগ হচ্ছে 120 গুণন হচ্ছে 196। এখানে যদি বলি আমরা থাকবে কত আমাদের হচ্ছে বিয়োগ করলে 72। এখন যদি বলি 160 গুণ হচ্ছে 196। এবার আমরা যদি এক্স এর মানটা নির্ণয় করতে চাই তাহলে এক্স সমান আমাদের কি আসবে 72 গুণ হচ্ছে 120 গুণ হচ্ছে 196। এবার যদি বলি তাহলে 76 গুণ হচ্ছে 160 গুণ হচ্ছে আমাদের কত 196। 196 196 কাটা গেল বা। এখানে যদি হিসাব কিতাব করি এক্স এর মান আসবে 0.71 কেজি। তাহলে কত আসলো 0.71 কেজি। এটা হচ্ছে আমাদের খাদের ভর। এবার যদি বলি আমরা স্বর্ণের ভর, এটা হচ্ছে খাদের ভর, কার ভর? খাদের ভর। এবার স্বর্ণের ভর যদি বলি, স্বর্ণের ভর, তাহলে স্বর্ণের ভর হবে কত 2 বিয়োগ হচ্ছে 0.71। তাহলে এখানে যদি বিয়োগ করি তাহলে আমাদের কত হবে 1.29 কেজি। দেখেন আমরা এখান থেকে স্বর্ণের পরিমাণ নির্ণয় করে ফেলতে পারলাম, এখান থেকে আমরা কার খাদের পরিমাণও নির্ণয় করতে পারলাম, ঠিক আছে। তাহলে আমাদের এইরকম করে স্বর্ণের খাদের পরিমাণ নির্ণয় করা সম্ভব, ঠিক আছে। তাহলে ভালো থাকবেন। এই ধরনের কোনো অঙ্ক যদি আপনাদের দরকার হয় তাহলে আমাদের মেসেজ করবেন। ভালো থাকবেন।